ইন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় খামারি এবং উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে পয়সা খরচ না করে কিভাবে মুরগিগুলোকে আপনারা সুস্থ রাখবেন, বিশেষ করে যারা ঘরোয়া এবং মুক্তচারণ অবস্থায় গ্রাম অঞ্চলে মুরগি লালন পালন করেন মা চাচিরা, বিশটি থেকে পঞ্চাশটি মুরগি, তারা কিভাবে মুরগিকে বারো মাস সুস্থ রাখবেন এবং ভালো পয়সা উপার্জন করতে পারবেন মাত্র একটি গাছের পাতা দিয়ে, সে বিষয়ে আপনাদেরকে আমি পরামর্শ দেবো এবং এই পাতাটি কিভাবে খাওয়াবেন, কখন খাওয়াবেন তা বিস্তারিত আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। পেঁপে আপনাদের আশেপাশেই হয়ে থাকে, এটি অত্যন্ত একটি উপকারী জিনিস। আপনারাও যখন পেটের সমস্যা হবে পেঁপে খেয়ে দেখবেন আপনাদের পেট একদম পরিষ্কার হয়ে যাবে এবং খাদ্যের আপনাদের হজম শক্তি বৃদ্ধি পেয়ে যাবে। ঠিক তেমনি আপনারা মুরগি সেক্টরে এটি ব্যবহার করতে পারেন, অর্থাৎ মুরগিকে খাওয়াতে পারেন। পেঁপে পাতা মুরগির স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, কারণ এটি হজম শক্তি বাড়িয়ে তোলে, বিভিন্ন রোগ যেমন সবুজ ও চুনা পায়খানা সারাতে এবং কৃমি দূর করতে সহায়তা করে। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা সামগ্রিকভাবে স্বাস্থ্যকে উন্নতি করে। বন্ধুরা, যখন আপনারা পেঁপে পেঁপে গাছের ডাল কেটে ফেলবেন অথবা পেঁপে গাছে একটু আঁচড় দিবেন, দেখবেন সাদা এক ধরনের রস বের হয়। মূলত এটি হলো পাপাই, যা এনজাইম অর্থাৎ হজম শক্তিকে বৃদ্ধি করে দেয়। যখনই আপনারা মুরগিকে এটি খাওয়াবেন ওর হজম শক্তি বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে খাদ্য খাবে। আর যখনই খাদ্য খাবে তখন মুরগিটি শারীরিকভাবে অনেক ফিটনেস ভালো থাকবে এবং অনেক উপকার হবে। তখন মুরগিটি সহজে রোগ আক্রান্ত হবে না, ডিম এবং মাংস উভয় সেক্টরে এর উৎপাদন বৃদ্ধি পেয়ে যাবে। যেমন হজম শক্তি বৃদ্ধি, পেঁপে পাতা মুরগির হজম শক্তি উন্নতি করতে সাহায্য করে, যা তাদের খাদ্য গ্রহণ ও পুষ্টি শোষণ প্রক্রিয়াকে আরও কার্যকর করে তোলে। এটি পায়খানার সমস্যার সমাধান করে। এটি সবুজ পায়খানা, বিশেষ করে চুনা পায়খানার মতো সাধারণ যেগুলো ছোট ছোট পায়খানাজনিত রোগ হয়ে থাকে, এগুলো একদম পরিপূর্ণরূপে প্রথমেই সমস্যার সমাধান করে দেয়। এর পাশাপাশি পেঁপে পাতা কৃমি দূরীকরণ করে থাকে এবং কৃমি দূর করার কারণে এর কোনো হজম শক্তি বৃদ্ধি পেয়ে যায়। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, পেঁপে পাতা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকে, যার কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এছাড়া পুষ্টিগুণ, এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে, যা মুরগির স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ওজন বৃদ্ধি, বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণাগারে দেখা গেছে যে ব্রয়লার মুরগির খাদ্য তালিকায় পেঁপে পাতার মিশ্রণ যোগ করা হয় তাহলে চূড়ান্ত ওজন সবচেয়ে বেশি হয়। এই জন্য আপনারা দেশি মুরগি সহ সোনালী জাতের যে কোনো মুরগিকে আপনারা খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আসুন জেনে নিই আমরা কিভাবে মুরগিকে পেঁপে পাতা খাওয়াবো। এটি আপনারা সরাসরি ডাল ছিঁড়ে মুরগিকেও খেতে দিতে পারেন, আর যদি তা না দিয়ে থাকেন তাহলে পেঁপে গাছে বিশেষ করে একদম বৃদ্ধ বা অতিরিক্ত পুরনো পাতাও নয়, আবার কচি পাতাও নয়, এমন এক ধরনের পাতা নেবেন। এই পাতাটি আপনারা সুন্দর করে বেটে নেবেন অথবা ব্লেন্ডিং মেশিনে একদম পেস্ট করে নেবেন। এর এক টেবিল চা চামচ অথবা দুই টেবিল চা চামচ আপনারা এক লিটার পানিতে মিক্সড করে খাদ্যের সাথে অথবা যে কোনো দানাদার খাদ্যের সাথে মিশিয়ে দিতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় আপনারা যদি পেঁপে গাছের পাতা প্রত্যেক দিন কোনো একটা সময় আপনারা খোয়ারে বা যেখানে মুরগি থাকে যদি ঝুলে রাখেন, ও ঠোকরে ঠোকরে ওর মতো করে যতটুকু প্রয়োজন খেয়ে নেবে, এটি সবচেয়ে বেশি বেটার হয়। এভাবে আপনারা মাসে এক সপ্তাহ বা সাত আট দিন খেয়ে খাওয়াইয়ে দেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের মুরগিগুলো দ্রুত বিভিন্ন রোগ থেকে সেরে যাবে এবং মুরগিগুলোর ওজন বৃদ্ধি পাবে। এবং এছাড়া এই পেঁপে পাতা অন্যান্য মুরগি অন্যান্য খাদ্যের মতো মুরগির যে সম্পূরক খাদ্যের যে চাহিদা আছে সেটিকেও আপনারা পূরণ করে দেবে। তাই আপনারা মুরগির খাদ্য তালিকায় পেঁপে পাতাকে রেখে দিতে পারেন, আপনাদের খামারে লাভবান হবে। গ্রামের মা চাষিরা যারা লালন পালন করেন, এই পয়সা ব্যয় না করে আপনাদের আশেপাশে যে সমস্ত পেঁপে গাছ আছে আপনারা পেঁপে পাতা ইউজ করেন, আপনাদের মুরগিগুলো বারো মাস সুস্থ থাকবে, একটি মুরগি আপনাদের মারা যাবে না।